আমার নাম সার্জিস। আপনি ভালো আছেন?
দর্শক, প্রথমেই একটা কঠিন দৃশ্য দেখেছেন, যেখানে বেগম খালেদা জিয়া সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহকে বুকে টেনে নিলেন। কেন এত প্রশংসা তাদের? এই প্রশংসার কারণ কি? এবং হাসনাত এবং সারজিস আলম মনের ফুর্তিতে হাসছেন আর সেখানে দাঁড়িয়ে কথা বলছেন। কি এমন এখানে আছে যে বেগম খালেদা জিয়ার সামনে দাঁড়িয়ে তারা এতটা আনন্দ ফুর্তি করছেন? তাহলে কি তারা বিএনপিতে যোগ দিতে যাচ্ছেন, নাকি এর নতুন কিছু আসল রহস্য লুকিয়ে আছে এখানে, যেখানে বাংলাদেশে কোটি কোটি মানুষের ভিতরে শুধু দুইজনকেই পরিচয় করে দেওয়া হচ্ছে এবং এই দুইজনকেই বেগম খালেদা জিয়া চিনতে পারছে। কারণ বেগম খালেদা জিয়া ভালো করেই টেলিভিশনে দেখেছিলেন বসে যে বাংলাদেশের এই কার্যকলাপ থেকে এবং এই মরুভূমি, এই জগৎ থেকে বের হতে খালেদা জিয়ার জন্য এরাই দেশের সবচাইতে বড় যোদ্ধা ছিলেন। তাই আজ খালেদা জিয়া মুক্তি পাওয়ার মূল নায়ক এরা দুইজন। তার
রাজধানীর সায়েন্স ল্যাবে বাস ভাঙচুরের ঘটনাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। বিশ নভেম্বর বিকেল তিনটার পর এই সংঘর্ষ শুরু হয়। এতে সায়েন্স ল্যাব মোড় ও আশেপাশের এলাকার সড়কে যান চলাচল বন্ধ থাকে। সংঘর্ষে দুই কলেজের বেশ কয়েকজন।
আমার নাম সার্জিস। আপনি ভালো আছেন?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের।
সকল সদস্য আমি ধন্যবাদ।